হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। The Dream Bird Zone নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক তানজিদ। আজকে আমরা যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে আপনার সফট ফুড। তো আজকে আমার পাখিকে আমি সফট ফুড দিব এবং এটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটা করা। আশা করি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনার অনেক কিছু এই সফট ফুড নিয়ে ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমাকে অনেকে মেসেজ করে থাকেন, ভাই পাখিকে বাচ্চা ফুটলে কি দিব, পাখিকে কি দিলে পাখি ভালো থাকবে, পাখি কি কি খাবার দিতে হবে, এই সব বিষয় নিয়ে আমাকে অনেকেই অনেক কমেন্টস করেন, অনেক মেসেজ করেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সবকিছু ক্লিয়ার করে দেওয়ার। আশা করি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলি। অবশ্যই পাখিকে সফট ফুড দিবেন এই কারণে যেন যে পাখির বাচ্চা ফুটে আর কি, মানে নতুন বাচ্চা দিছে পাখিগুলো, যেদিন থেকে প্রথম ডিম ফুটা শুরু করবে ওদিন থেকে চেষ্টা করবেন যে প্রতিদিনই সফট ফুড দেওয়ার জন্য। সফট ফুড দিলে কি হয় আপনার পাখির, আমার প্যানের যে পাখিগুলো, মানে বাবা মা যে পাখিগুলো থাকে ওইগুলার খেতে সুবিধা হয় এবং বাচ্চাদেরকে খাওয়াতে সুবিধা হয়। কারণ নরম খাবার তো বাচ্চাদেরকে মানে বাবা মারও খেতে সুবিধা হয়, বাচ্চাদেরও খাওয়াতে সুবিধা হয়। সেই জন্য আপনারা সফট ফুড পাখিকে দিবেন। দানাদার খাবার খেতে কিন্তু পাখির একটু সমস্যা হয়, একটু লেট হয়, সেই জন্য পাখি অনেক বিরক্ত হয়, সেই জন্য বাচ্চাকে কম খায়। দেখবেন অনেক পাখির বাচ্চা অনেক ছোট থাকে, একটা ছোট একটা বড় হয়। এটা হওয়ার কারণেই মানে সবগুলো পাখি প্রপার ভাবে খাবার খেতে পায় না, মানে সবগুলা বাচ্চা পাখি প্রপার ভাবে খাবার খেতে পায় না, সেই জন্যই প্রবলেমটা হয়। তা সবাই চেষ্টা করবেন পাখিকে সবুজ খাবার, সবুজ খাবার বলতে আমরা যা বুঝি, যেমন লাল শাক, পালং শাক, কলমি শাক, এইসব খাবারগুলো, ধনিয়া পাতা, যেহেতু এখন শীতের সময়, এখন এইসব খাবারগুলো এভেলেবেল বাজারে কম দামে পাওয়া যায়। তা আমরা চেষ্টা করবো এই সময়, যেহেতু এটা ব্রিডিং সিজনও একটা, এই সময় এগুলো আমাদের হাতের নাগালে পাওয়া যায়, চেষ্টা করবো পাখি একটু এগুলো দেওয়ার জন্য। এগুলো দিলে পাখি হেলদি থাকবে, পাখি অ্যাক্টিভ থাকবে এবং পাখি সুস্থ থাকবে। আমরা কিছু হলে পাখিকে মেডিসিন খাওয়াই, মেডিসিন যতটা অ্যাভয়েড করা যায় ততটাই ভালো হয়, কারণ সবসময় তো আর সব কাজ আপনার প্রাকৃতিক নিয়মে আমরা করতে পারি না, কারণ সবকিছু আমরা সবসময় পাই না। সেই কারণেই আমরা চেষ্টা করি পাখিকে মেডিসিন খাওয়ার জন্য। আর হ্যাঁ, চেষ্টা করবো সবসময় মেডিসিনটাকে অ্যাভয়েড করার জন্য। তাহলে আমরা আমাদের পাখি মনে করেন প্রাকৃতিক যেভাবে যে পাখিগুলো ভালো থাকে সে ভালো থাকবে এবং পাখির ডিম বাচ্চা ভালো হবে। এখন আপনাদেরকে বিষয়টা টোটালি বলি, সফট ফুড আপনারা কিভাবে দিবেন। যে সফট ফুডটা আপনার পাখিকে দিবেন, যেমন আমি সফট ফুডটা দিই, সেটাকে আমি রাত্রেবেলা ভিজিয়ে রাখি। রাত্রেবেলা ভিজিয়ে রাখার পর সকালে ভালো করে ধুয়ে সিদ্ধ করে পাখিকে আমি সার্ভ করি, পাখি মানে খেতে দিই। তো আপনাদের পাখির যদি সফট ফুড খাওয়ার অভ্যাস না থাকে তাহলে অবশ্যই আপনাদের পাখির খাবারগুলো রাত্রেবেলা নামিয়ে রাখবেন, তাহলে আমার পাখির পেটে খিদে থাকবে। তখন আপনার পাখিকে সফট ফুড যদি সার্ভ করেন বা সফট ফুড যদি আপনার পাখিকে যদি দেন, তাহলে আপনার পাখি খাওয়ার অভ্যাস না থাকলে খাওয়ার অভ্যাস হয়ে যাবে। তো আপনি এই চেষ্টা করতে পারেন, কারণ অনেকে আমাকে মেসেজ করেন ভাই সফট ফুড দিলে সফট ফুড পাখি খায় না।
সফট ফুড খেতে চায় না, দানাদার খাবারটাই বেশি খায়। এরা হওয়ার কারণ হচ্ছে যে আপনার পাখির সফট ফুড খাওয়ার অভ্যাস নাই। তো অভ্যাসটা আপনার করতে হবে। অভ্যাসটা করার জন্য অবশ্যই এই কাজটাই করতে হবে আপনাদের। রাত্রেবেলা সিড মিক্সের বাটিগুলো নামিয়ে রাখতে হবে এবং সকালবেলা সফট ফুডগুলো ভালো করে ধুয়ে, যে সফট ফুডটা আপনার ভিজিয়ে রাখবেন রাত্রেবেলা, ওটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে পাখিকে সার্ভ করবেন। তাহলে দেখবেন আপনার পাখির সফট ফুড খাওয়ার অভ্যাস হয়ে যাবে। এই যেমন আমি যেমন পাখিকে সফট ফুড দিয়েছি, সফট ফুডগুলো পাখি খাচ্ছি, মাশাআল্লাহ খুব ভালো খাচ্ছে। আমার সফট ফুড কিন্তু পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সফট ফুড দিয়ে পাখি কিন্তু হেলদি থাকে, হেলদি থাকে কারণ এগুলো তো অনেক ধরনের ডাল মাল থাকে, তো ডাল থাকে, অনেক কিছু থাকে, সেটা হলো পাখির জন্য তো অনেক পুষ্টিকর খাবার। তো আপনারা চেষ্টা করুন সবসময় পাখিকে সফট ফুড দেওয়ার জন্য, তাই আমার পাখি ভালো থাকবে, পাখিও অ্যাক্টিভ থাকবে এবং ডিম বাচ্চা ভালো হবে। কারণ সফট ফুডে তো অনেক পরিমাণে প্রোটিন, অনেক ক্যালসিয়াম, অনেক কিছু, অনেক মিনারেল, অনেক কিছু থাকে। এর পাশাপাশি কিন্তু আপনারা পাখিকে সবসময় মিনারেল ব্লক, ক্যালসিয়াম ব্লক বা আপনার ওই যে গ্রিড কিনতে পাওয়া যায়, গ্রিড গুলো খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।